মাঝে মাঝে ভীষণ কষ্ট লাগে বুকের ভেতরে বাসা বাঁধে দুঃখের কালো মেঘ অবিরাম বৃষ্টি ধারার মতো বিষণ্নতা এসে আছড়ে পড়ে মনের উঠানে আকাশ ছোঁয়া হিমালয় যেন তার সমস্ত ঐশ্বর্য নিয়ে ভেঙে পড়তে চায় বুকের উপর জগৎ সংসার তখন বিষাক্ত লাগে মাঝে মাঝে প্রচন্ড দুঃখ বোধে ভেঙে পড়ি আমরা হয়তো হঠাৎ করে হারিয়ে বসি কোনো প্রিয় মানুষকে খুব আশা করে থাকি এবারের পৌষের শীতে মায়ের হাতে বানানো ধোয়া ওঠা ভাপা পিঠা বলে কিন্তু পৌষ আসার আগেই মা হয়তো দুনিয়ার পাট জমিয়েছেন অথবা আস্তে আস্তে করে জমানো টাকা যে টাকা দিয়ে বাবাকে ঈদে উপহার দিয়ে চমকে দেব ভেবেছিলাম ঈদ আসার আগেই হয়তো বাবা চলে গেছেন রবের সাক্ষাতে এমনও হতে পারে ভালো বেতনের কোনো চাকরি হঠাৎ করেই চলে গেল অথবা আমার এক বন্ধু আমার সমান যোগ্যতা নিয়ে জীবনে সাই সাই করে উন্নতি করছে কিন্তু আমি কিছুই করতে পারছি না আমার বন্ধু আমার সমান খাটাখাটুনি করে খুব ভালো রেজাল্ট করেছে কিন্তু আমি পারছি না পারিবারিক অথবা দাম্পত্য জীবনটাও খুব একটা ভালো যাচ্ছে না ব্যবসায় লোকসান হচ্ছে খেতে নষ্ট হচ্ছে ফসল উর্বরতা হারাচ্ছে আবাদি জমি মরে যাচ্ছে গবাদি পশু বন্যায় ভেসে গেছে একমাত্র আশ্রয় অগ্নিকাণ্ডে পুরে ছাই হয়ে গেছে তিলে তিলে জমানো সম্পদ মাথার উপর বেড়েই চলেছে ঋণের বোঝা আবার এমনও হতে পারে কাছের মানুষগুলো আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে সবচেয়ে প্রিয় বন্ধুটিও আজ আর ফিরে তাকাচ্ছে না বাড়ছে দূরত্ব ভেঙে যাচ্ছে সম্পর্কের বন্ধন এমন নানান রকম জীবন সমস্যার মুখোমুখি কম বেশি আমরা সকলেই হয়ে থাকি আমরা ভেঙে পড়ি ভেতরে ভেতরে ঘুরিয়ে যাই আশাহত হই বিষণ্নতার বিষ বাসপে ছেয়ে যায় আমাদের হৃদয়কন কিন্তু আমাদের সাথে এমনটা কেন হয় আমরা সকলেই পরীক্ষা শব্দটির সাথে পরিচিত স্কুল কলেজ ও ইউনিভার্সিটিগুলোতে আমরা পরীক্ষা দিই পরীক্ষায় পাশের জন্য আমরা দিন রাত পড়াশোনা করি নোট করি নিয়মিত ক্লাস করি দুনিয়ার জীবনটাও আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য ঠিক সেই রকম একটা পরীক্ষা আল্লাহ সুবাহ তাআলা আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্যই আমরা তার অনুগত বান্দা কিনা তা যাচাইয়ের জন্য না আল্লাহ তাআলা অবশ্যই এই যাচাই বাছাইয়ের ফলাফলের উপর নির্ভরশীল নন তিনি আয়ালি মূল্য ভূত ভবিষ্যৎ সবকিছুই তিনি জানেন তিনি জানেন আমাদের মধ্যে কে কে তার অনুগত আর কে কে তার অবাধ্য। চাইলেই তিনি আমাদের দুনিয়াতে না পাঠিয়ে সরাসরি আমাদের রুহ তথা আত্মাগুলোকে হয় জান্নাতে আর না হয় জাহান নামে দিয়ে দিতে পারতেন কিন্তু তিনি এমনটি করেননি কারণ তিনি আমাদের কোনো প্রশ্ন করার সুযোগ দিতে চাননি রকম প্রশ্ন কেয়ামতের মাঠে যাতে আমরা অভিযোগ করে বলতে না পারি আপনি আমাদের তো পরীক্ষাই করেননি পরীক্ষা ছাড়াই আমাদের জাহান নামে পাঠিয়েছেন অথচ আমরা পরীক্ষা নিলে আজকে আমি জাহান নামের বদলে জান্নাতে থাকতে পারতাম দুনিয়াকে আল্লাহ তালা বানিয়েছেন বিশাল এক পরীক্ষা কেন্দ্র আল্লাহ সোহান হোতা পবিত্র কোরআন বলেছেন ওয়াল আইনাব্লু ওয়ানকুম ইম মিনাল খোফাল জুয়ান সিমিনাল ওয়া ব্যাশের সবিরিন আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয় ক্ষুধা এবং তোমাদের জানমাল ও ফসল আদির ক্ষয়ক্ষতির মাধ্যমে আর ধৈর্যশীলদের জন্য সুসংবাদ দাও আল্লাহ আমাদের পরীক্ষা করবেন দিয়ে কখনো কি এমন হয়েছে যে আপনি করে কোথাও যাচ্ছেন এবং সেই বাসটা হঠাৎ করে দুর্ঘটনার কবলে সেই দুর্ঘটনায় পড়ল মারা গেছে আপনার পাশের যাত্রীটা কিন্তু আপনার তেমন কোনো ক্ষতি হয়নি হয়েছে এরকম দূরের যাত্রার বিরক্তি কাটাতে একটু আগেও দুজনে পাশাপাশি বসে দিব্যি গল্প করছিলেন কিন্তু কয়েক মিনিটের ব্যবধানেই আপনার পাশের সেই সহযাত্রী এখন মৃত আর আপনি জীবিত রয়ে গেলেন এই দুর্ঘটনায় কিন্তু আপনারও মৃত্যু হতে পারত পাশের সহযাত্রীর মতো আপনিও কিন্তু লাশে পরিণত হতে পারতেন আপনার নামের পাশে আহত শব্দের বদলে শোভা পেত নিহত শব্দটি কিন্তু আল্লাহ সুবাহ আপনাকে বাঁচিয়ে নিয়েছেন চাক্ষুষ এই ভয়ানক দৃশ্য অবলোকন করিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করেন তিনি দেখতে চান যে আপনি এই দৃশ্য থেকে শিক্ষা নেন কিনা তার শুকর আদায় করেন কিনা তার অবাধ্যতা থেকে ফিরে আসেন কিনা তিনি দেখতে চান এই মৃত্যুর দৃশ্যটা আপনার হৃদয়ে কতটা প্রভাব ফেলে আপনার বুদোদয় ঘটে কি কিনা এরকম বিবীষিকাময়ী দৃশ্য দেখে আপনি মৃত্যু ভয়ে কাতর হয়ে পড়েন কিনা সেটাই হলো আপনার জন্য পরীক্ষা জীবনে এমন আরও বহু ঘটনার সাক্ষী আপনি হতে পারেন ধরুন লন্ডনে যাওয়ার জন্য আপনি বুধবার সকালের বিমানের টিকিট চেয়েছেন কিন্তু পেয়েছেন বুধবার বিকেলে সকালের টিকিট না পাওয়ায় আপনার প্রচণ্ড মন খারাপ হতে পারে সকালের টিকিট না পাওয়ায় লন্ডনের কোনো একটা পার্টিতে আপনি অংশগ্রহণ করতে পারবেন না হতে পারে ম্যানচেস্টার শহরের কোনো এক মনোগ্র অনুষ্ঠান আপনি মিস করবেন অস্বাভাবিক নয় কিন্তু সকালের টিকিট না পাওয়াতে একরাশ দুঃখ আর মন খারাপ নিয়ে টিভি খুলে যখন দেখতে পেলেন লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করা সকালের নির্ধারিত সেই ফ্লাইট অ্যাক্সিডেন্ট করেছে এবং নিহত হয়েছে বিমানের সকল যাত্রী তখন কেমন লাগবে আপনার বলুন তো মিস হয়ে যাওয়া ম্যানচেস্টার ওই অনুষ্ঠানকে আপনার প্রাণের মূল্যবান সকালের ফ্লাইট মিস হয়ে আপনার যাওয়ায় কি তখনও মন খারাপ থাকবে আফসোস থাকবে মানুষের একটা বৈশিষ্ট্য হলো সে নিজেকে সময় নির্বুলতার আসনে দেখতে পছন্দ করে সে মনে করে তার জীবনের সব ভালো মন্দ ঠিক বেঠিক বুঝার ব্যাপারে সেই যথেষ্ট নিজের জন্য পছন্দ করা জিনিসটা কিভাবে তার জন্য হুমকি স্বরূপ হতে পারে সেটা মানুষ ভাবতেও পারে না আবার এটাও মানুষ কল্পনা করতে পারে না যে যেটা সে অপছন্দ করে সেটা কিভাবে তার জন্য জীবনের টার্নিং পয়েন্ট হয়ে উঠতে পারে মানুষ এটা কখনোই বুঝতে পারবে না এটা জানেন কেবল আল্লাহ মহান হুম তালা কারণ তিনি অতীত বর্তমান ভবিষ্যতের ব্যাপারে জ্ঞান রাখেন এজন্য মহান তাআলা তালা কোরআনে বলেছেন হয়তো তোমরা যা অপছন্দ করো তাই তোমাদের জন্য কল্যাণ কর আর তোমরা যা পছন্দ করো সেটা হতে পারে অকল্যাণকর কর তো আল্লাহ জানেন কিন্তু তোমরা জানো না আল্লাহ চান এরকম নিশ্চিত মৃত্যুর হাত থেকে আপনাকে বাঁচানোর পরেও আপনি পরের ম্যানচেস্টার শহরের মদের বারে যান কিনা তিনি দেখতে চান রাত হলেই আপনি তার অবাধ্যতায় গা ভাসিয়ে কোনো নাইট ক্লাবে গিয়ে ফুর্তিতে মেথে ওঠেন কিনা এই যে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে আপনার মধ্যে একটা ভয় দরিয়ে দেওয়া সেটাই আল্লাহর পরীক্ষা তিনি দেখতে চান এই ভয় আপনাকে কোন দিকে নিয়ে যায় আল্লাহর পথে না শয়তানের রাস্তায় আল্লাহ তারালা পরীক্ষা করবেন ক্ষুদা আর অনাহারের মাধ্যমে এই উদাহরণের যথার্থ উপলব্ধি করার জন্য রাস্তার একজন বিক্ষোভের দিকে তাকান অথবা সেই অভাবী লোকটার দিকে যে অপলোক দৃষ্টিতে আপনার বার্গার খাওয়ার দৃশ্যটি অবলোকন করে খুব বেশি দূরেও যেতে হবে না মায়ানমার থেকে আসা লক্ষ লক্ষ শরণার্থীদের কথা ভাবুন তো কতটা মানবতরে জীবন তাদের তাদের উপর এই যে অত্যাচার এই যে ক্ষুধার যন্ত্রণা হতে পারে এটা তাদের জন্য পরীক্ষা ফসল বন্যায় নষ্ট হয়ে যাওয়া একজন কৃষকের জন্য পরীক্ষা হতে পারে আগুন লাগে ফ্যাক্টরি পরে যাওয়া একজন ব্যবসায়ীর জন্য পরীক্ষা হতে পারে মা বাবা স্ত্রী সন্তান কিংবা কাছের কেউ মারা যাওয়া সহ নানাভাবে আল্লাহ তাড়ালা আমাদের পরীক্ষা করতে পারেন রোগ শোক জ্বর আকৃষ্টতা ইত্যাদি হতে পারে আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য পরীক্ষা স্বরূপ